আচ্ছা যান, দিয়ে দিলাম 1,10,000 টাকা gixxer মনোটন, নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
1,98,000 টাকায় gixxer FI ABS, তাও 22-এর মডেল।
মাত্র 85,000 টাকা দিয়ে দিলাম tvs স্ট্রাইকার, 20-এর মডেল, 22-এ কেনা, 22-এর মডেল মাত্র 1,38,000 টাকা করে দিলাম।
70,000 টাকায় পালসার দিবেন না, 70,000 টাকা দিয়ে দেন এটা,
72,000 টাকা পালসার করে দিলাম, ঠিক আছে, 72,000 টাকা। আচ্ছা যান, দিয়ে দিলাম 70,000 টাকা।
70,000 টাকা। 1,40,000-এ ফেজার ভার্সন 2,
যান, দিয়ে দিলাম 1,40,000 টাকা ফেজার ভার্সন 2 FI গাড়ি। যান, দিয়ে দিলাম 1,08,000 টাকা ABS হাঙ্গারি দিয়ে দিলাম। জি,
75 75 প্লাটিনা,
এটা 75 করা যাবে না, যান এটা করে দিলাম 75,000 টাকা, এটা করে দিলাম 78,000।
78, 1,18,000 টাকা FI ABS।
যান, দিয়ে দিলাম 1,18,000 টাকা থ্রিলার FI ABS, 45,000 টাকা ABS 4V।
আজকের জন্য 1,42,000 ABS 4B।
আজকের জন্য করে দিলাম 1,43,000 টাকা 4V ABS X connect, 85,000 টাকা দিয়ে দিলাম।
85-তে বেনেলি,
85-তে বেনেলি নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড,
75 80 করা যায় না ভাই?
75 80, ঠিক আছে, দিয়ে দিলাম 75,000 80,000 টাকা লিভো গাড়ি।
হ্যাঁ,
এটি হচ্ছে তেলের রাজা গাড়ি, ঠিক আছে, মাত্র 55,000 টাকা দিয়ে দিলাম।
50,000 টাকা ডিসকভার, 48-এ ডিসকভার,
পসিবল না, 50,000 টাকা ডিসকভার 150 যান দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম 1,40,000 টাকা gixxer মনোটন 2023-এর গাড়ি, 1,68,000 টাকা FZS version 2 2022-এর model, untouch engine, super fresh.
48-এ ডিসকভার দিবেন আজকে।
যান 1,20,000 করে দিলাম, 1,20,000 টাকা।
18 করে দেন ভাই, পারবেন।
আচ্ছা যান 1,18,000 টাকায় non X connect double disc 4V 21-এর গাড়ি, ঠিক আছে, 21-এর ডাবল ডিস্ক।
21-এর গাড়ি না? ভালেন ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাই ভালো আছে।
আপনার ভিউয়ার্সরা ভালো আছে? আচ্ছা, ভালো না থাকলেও ভালো থাকার মতো একটা প্রাইস বলে দেবো আজকে, যেন সবারই মন ভালো হয়ে যায়, এরকম প্রাইসে আজকে গাড়িগুলো দেওয়ার চেষ্টা করব। আর শুরুতেই আমাদের লোকেশনটা বলে দেই। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে খুব সহজেই চলে আসতে পারবেন roman motors.
আচ্ছা ভিউয়ার্স, সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদেরকে কোন জায়গা থেকে দেখছেন, এবং যদি কোনো কোয়েশ্চেন থাকে, যেহেতু আমরা লাইভে আছি, আপনার উত্তরটা আমরা সাথে সাথে দিতে পারবো। সো অবশ্যই জানাবেন আপনার কোনো মতামত থাকলে। আর অলরেডি কিন্তু অনেকেই কমেন্টস করে ফেলছে, সবার কমেন্টসগুলো আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমরা আজকে শুরু করব রাইডার দিয়ে ভাইয়া।
রাইডার দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, রাইডার দিয়ে আজকে শুরু করব।
রাইডার আছে আমার কাছে তিনটা, নাম্বার করা আছে দুইটা আর একটা ওয়ান টেস্ট।
আচ্ছা
নাম্বার করাটাই দেখাই দেই, হলুদ কালার রাইডার একদম সুপার ফ্রেশ কন্ডিশনে, ইয়েলো কালার একটা রাইডার, নাম্বার করা, first party smart card, then 26 সাল পর্যন্ত পেপারস আপডেট।
আচ্ছা,
এই বাইকটা যদি আপনার কোনো ভিউয়ার্স নেয়, এটার প্রাইস করে দেবো আজকে মাত্র 1,20,000 টাকা।
1,18,000-তে নাম্বার করা,
1,18,000-তে দিয়ে দিলাম আজকে tvs রাইডার নাম্বার করা বাইক মাত্র, জি নাম্বার করা রাইডার আজকে দিয়ে দিলাম মাত্র 1,18,000 টাকা।
নাম্বার করা 1,18,000 টাকা।
পাশাপাশি আরও একটা আছে রাইডার ব্ল্যাক ডায়মন্ড, এটাও নাম্বার করা 22-এর গাড়ি, এটার প্রাইস থাকবে মাত্র 1,20,000 টাকা।
আরেকটা রাইডার আছে 1,20,000।
এটাও 22-এর গাড়ি, এটার প্রাইস থাকবে 1,20,000 টাকা, ব্ল্যাক কালার।
সুন্দর করে বলেন তো, দুইটা সেম দাম দিয়ে দেন ভাই।
দুইটাই সেম দাম দিয়ে দিব আজকে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটাও করে দিলাম 1,18,000 টাকা, হলুদটাও করে দিলাম 1,18,000 টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে যেতে পারবেন। অবশ্যই নাম্বার করা রাইডার।
রাইডার নাম্বার করা, রাইডার আরেকটা দেখতে পাচ্ছি
রাইডার আরেকটা আছে, এটাও 22-এর গাড়ি, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, নিয়ে Bangladesh এর যে কোনো জেলায় নিয়ে নাম্বার করে নিতে পারবেন। খুবই চমৎকার কন্ডিশনে এই বাইকটা যদি কোনো আপনার ভিউয়ার্সদের নেয়, এটার প্রাইস করে দেবো আজকে মাত্র 1 লক্ষ টাকা, মাত্র 1 লাখ টাকা tvs রাইডার।
1 লাখ টাকা। এটা তো অন টেস্ট আছে তাই না?
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে নিবে সে প্রথম মালিক হবে।
যে নিবে সে প্রথম মালিক হবে, রাইট। তাহলে এটা আপনি 98 করে দেন ভাইয়া।
আচ্ছা যান, দিয়ে দিলাম মাত্র 98,000 টাকা tvs রাইডার, Bangladesh এর যে কোনো জেলায় নিয়ে নাম্বার করে ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা ভার্সন 2 তো প্রথমেই দেখাইছি, তারপর আমরা একটু দেখাই দিই এটার A to Z।
FZS Version 2, এটা হচ্ছে 22-এর মডেলের ভার্সন 2, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা নিয়ে যদি কেউ চায় যে ওয়ান টেস্ট অবস্থায় নিয়ে নিজের নামে নাম্বার করে নিজ জেলায় চালাতে পারবেন, সেটাও পারবেন। টায়ার থেকে শুরু করে পুরো গাড়ির ইঞ্জিনের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। এই গাড়িটা যদি কোনো ভিউয়ার্স আপনি নেয়, এটার প্রাইস আজকে করে দেবো মাত্র 1,70,000 টাকা।
1,70,000, আমি তো 68 বলে দিছি ভাই, আপনি 65 করে দেন।
বলে দিছেন? আচ্ছা ঠিক আছে, 68 যেহেতু বইলা দিছেন, আপনি একদম শেষটাই বইলা দেন, ঠিক আছে? এরপর আর আমার কিছু বলার থাকে না, যান এটাই করে দিলাম 1,68,000 টাকা FZS version 2 2022-এর model, untouch engine, super fresh, naked version,
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এই বাইকটা কিন্তু সব থেকে চাহিদা হচ্ছে ব্ল্যাক কালারটা, আমি যতটুকু জানি।
black কালারটা, রাইট।
এই যে দেখেন বাইকের চাকার কন্ডিশন, আর আমরা যদি ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, এটা ইঞ্জিন কিন্তু আনটাচ।
জি,
এই যে পেছনের চাকাটা দেখেন, 22-এর মডেল, এই যে 58 সিরিয়াল, কিন্তু 58 সিরিয়াল 26 পর্যন্ত আপডেট করা আছে।
26 সাল পর্যন্ত আপডেট, first party স্মার্ট কার্ড,
এটা কিন্তু ভাই চাইছিল যে বরাবর 2 লাখ বা 2 লাখ সামথিং উপরে দেওয়ার জন্য, বাট আমি এটা 2-এর নিচে নামাই দিচ্ছি, যেন দেখতেও ভালো লাগে শুনতেও ভালো লাগে।
উপরে দেওয়ার জন্য চাইছিলাম, ঠিক আছে।
1,98,000 টাকায় gixxer FI ABS, তাও 22-এর মডেল,
22-এর মডেল, 26 সাল পর্যন্ত update, first party smart card,
smart card, right. So যে নিতে চান জলদি চলে আসেন। আর যারা আজকে অ্যাডভান্স করবেন, এই মুহূর্তে যারা নেবেন, এই মুহূর্তে অ্যাডভান্স করতে পারলে আরো 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
অবশ্যই, ঠিক আছে।
ওকে, আমরা চলে আসি, তারপর আরেকটা gixxer দেখতে পাচ্ছি,
আরেকটা gixxer দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লু কালার কার্বোরেটর ভার্সন, এটা কার্বোরেটর ভার্সনের gixxer নেকেড ভার্সন, এটা হচ্ছে 21-এর গাড়ি, এটাও নাম্বার করা আছে, এটার কন্ডিশনও খুব ভালো আছে। এই বাইকটা যদি আপনার কোনো ভিউয়ার্স নেয়, এটার প্রাইস আজকে করে দেবো মাত্র 70,000 টাকা, 1,70,000 টাকা gixxer naked version, carburettor version, মাত্র 1,70,000 টাকা।
1,70,000, 1,68,000 করে দেন। হ্যাঁ,
1,68,000, যান দিয়ে দিলাম 1,68,000 টাকা। 1,68,000 পেয়ে গেলেন আজকে gixxer নেকেড ভার্সন কার্বোরেটর, মাত্র 1,68,000 টাকা।
আগে আসলে আগে পাবেন।
আগে আসলে আগে পাবেন।
অনেকগুলা কিন্তু নতুন বাইক ঢুকছে আজকে, বেশিরভাগ বাইকই কিন্তু নতুন কালেকশন, এবং আজকে 40,000 টাকাও বাইক পাবেন, তাও প্লাটিনা
অনেক, আজকে অনেক কালেকশন আছে। প্লাটিনা নাম্বার করা, জি।
নাম্বার করা। আচ্ছা, ফেজার দেখতে পাচ্ছি
আচ্ছা এই পাশে দেখান একটা ফেজার, লাল কালার ফেজার, এই বাইকটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, Fazer version 2 FI, version 2 FI Fazer পেয়ে যাবেন আজকে মাত্র 1,45,000 টাকা।
1,40,000-এ ফেজার ভার্সন 2।
যান দিয়ে দিলাম 1,40,000 টাকা ফেজার ভার্সন 2 FI গাড়ি। 4B 4B 2B 4B 4B, এক জাক tvs এর রেসিং বাইক আছে, ঠিক আছে?
আচ্ছা
যার যেটা ভাল লাগে এবিএস দিয়েই দেখানো শুরু করে দেয়, ঠিক আছে?
ওকে,
এবিএস গাড়ি 21-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 25শে ডিসেম্বরের রেজিস্ট্রেশন, 21-এর মডেল, ফার্স্ট পার্টির নামই আছে, ABS গাড়ি, এক্স কানেক্ট, খুবই চমৎকার কন্ডিশন, আনটাচ ইঞ্জিনের বাইক। এটা যদি কোনো ভিউয়ার্স নেয় আপনার, এটার প্রাইস আজকে করে দেবো মাত্র 1,45,000 টাকা।
1,45,000।
1,45,000 টাকা ABS 4V।
আজকের জন্য 1,42,000 ABS 4B,
আজকের জন্য করে দিলাম 1,43,000 টাকায় 4V ABS x connect, 1,43,000 টাকা ফিক্সড price.
43 4B ABS পেয়ে যাবেন আজকে।
নাম্বার করা 21-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে?
ওকে, সবার কমেন্টস চাই, বেশি বেশি কমেন্টস চাই।
আচ্ছা, এই পাশে দেখেন RTR 2V, RTR 2V একটা আছে, এটা হচ্ছে 22-এর গাড়ি, 22-এর RTR 2V 160 CC single disc গাড়ি, first party smart card, tax token update.
RTR 2B 22-এর গাড়ি
এই বাইকটা পেয়ে যাবেন আজকে মাত্র 1,20,000 টাকা।
1,20,000 বেশি হয়ে যায় ভাইয়া।
1 লাখ বেশি হয়ে যায়? আচ্ছা যান, 1,15,000 টাকা করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ বেশি হয়ে যায়, 1,10,000 করা যায় না?
না না, 10 করা দেন।
আচ্ছা 1,12,000 করে দেন।
আচ্ছা, 1,13,000 টাকা করে দিলাম RTR 2V, ঠিক আছে?
2B
হ্যাঁ, RTR 2V করে দিলাম আজকে মাত্র 1,13,000 টাকা।
পেপারস তো সবগুলো আপডেট নাকি?
Papers update, first party smart card.
এমনিতে নাম ট্রান্সফার আপনাদের কোনো সমস্যা হয় না তো নাকি?
না, নাম ট্রান্সফারে কোনো সমস্যা নাই। আমি আরও রিকোয়েস্ট করি, যারাই নেবেন যতটা দ্রুত সম্ভব নাম ট্রান্সফারটা করে নেবেন, এটাই ভালো হয়। যত দেরি হয় তত আস্তে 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 এটা পিছায় যায়।
না, আপনি আপনার কষ্টের টাকায় একটা বাইক কিনবেন, একটা শখের বাইক কিনবেন, আপনি আরেকজনের নামে থাকবে কেন? জিনিসটা আপনি অবশ্যই নাম ট্রান্সফার করে নেবেন।
অবশ্যই সেটাই, অবশ্যই নাম ট্রান্সফারটা যত দ্রুত সম্ভব করে নেবেন।
আচ্ছা, আমরা তারপরে 4B দেখতে পাচ্ছি
আরেকটা আছে নন এক্স কানেক্ট ডাবল ডিস্ক, এটা নাম্বার করা 20-এর মডেল, 21-এ কিনা 21-এ রেজিস্ট্রেশন, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের নামে আছে, খুবই চমৎকার কন্ডিশনের বাইক। এই বাইকটার প্রাইস করে দেবো আজকে মাত্র 1,23,000 টাকা।
1,23,000,
1,23,000 টাকা ডাবল ডিস্কের 4V।
1,18,000-তে double disc 4B।
আচ্ছা যান, 1,20,000 করে দিলাম, 1,20,000 টাকা।
18 করে দেন ভাই, পারবেন?
আচ্ছা যান, 1,18,000 টাকায় non X connect double disc 4V 21-এর গাড়ি, ঠিক আছে, 21-এর ডাবল ডিস্ক।
21-এর গাড়ি না? আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছেন একটা 19-20-এর গাড়ি, এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে, নাম্বার করে নিতে পারবে Bangladesh এর যে কোনো জেলায়, নাম্বার করে নিজ নামে নিয়ে চালাতে পারবে। ডাবল ডিস্কের এই গাড়িটা করে দিলাম আজকে মাত্র 1,12,000 টাকা।
1,12,000,
1,12,000 টাকায় 4V double disc.
1,05,000-এ 4B double disc.
কোনোভাবেই পসিবল না, এটা 1,10,000 করে দিলাম লাস্ট, ঠিক আছে?
আচ্ছা 1,08,000 যান।
আচ্ছা যান, দিলাম 1,08,000 টাকায় TVS 4V one test অবস্থায় আছে, Bangladesh এর যে কোনো জেলায় নিয়ে নাম্বার করে নিতে পারবেন।
আচ্ছা ভাই, আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা শোরুম পর্যন্ত আসবে একটু তাদেরকে সুযোগ দিন, মানে তাদেরকে একটু সম্মান করেন, হ্যাঁ একেবারে কঠিন হয়েন না।
অবশ্যই অবশ্যই যেই প্রাইজই বলে দিয়ে আসলে আসলে সম্মানই অবশ্যই আছে।
আচ্ছা ডিসকভারগুলো দেখান।
এই যে দেখেন ডিসকভার
বিশ্বজিৎ জি ভাই দেখাচ্ছি। আচ্ছা রায়হান কবির লেখছে আশা আছে অনেক, আপনার সব ভিডিও দেখা হয় ভাই।
25 দিয়েই দেখে দেন,
জি অসংখ্য ধন্যবাদ রায়হান কবির ভাইয়া। আমরা ডিসকভার কোনটা দিব দেখাবো?
এই যে 25, 22-এর মডেল, নাম্বার করা, first party smart card, tax token 26 সাল পর্যন্ত আপডেট, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,22,000 টাকা।
25 বেশি হয়ে গেছে,
1,20,000
1,15,000।
না, 1,15,000 কিভাবে, 22-এর গাড়ি।
আরে সাহস করেন, সাহস করেন।
আচ্ছা 1,18,000 করে দিলাম, ঠিক আছে, 1,18,000 টাকা 22-এর model TV Discover 125 CC bike, first party smart card, 26 সাল পর্যন্ত আপডেট, 26 পর্যন্ত আপডেট।
1,18,000, 26 পর্যন্ত আপডেট।
এই পাশে আরেকটা আছে 125 সিসি, এটা হচ্ছে স্টিকার গ্রাফিক্সটা 21-এরটা, 21-এর স্টিকার গ্রাফিক্সের গাড়ি, এটার প্রাইস করে দেবো আজকে মাত্র 1 লক্ষ টাকা।
21-এরটা না? 1 লাখ টাকা।
1 লাখ টাকায় 25।
আর একটু কমাই দেন,
আর একটু কমানো যায় না এটা আসলেই, তারপর আসলে সম্মান করে দেবো। 25 তো
95-তে ডিসকভার 25।
95 দিলে আসলে হয় না, এটা 1 লাখই আসলে সম্মান করবো।
সাহস করেন, হয় না মানে?
সাহস করলে তো সব জায়গায় হয় না, এটা আসলেই হয় না।
হ্যাঁ সাহস করতে হয়, সব জায়গায় সাহস করলেই হয়।
যান 98 করে দিলাম, লাখ ভাঙ্গে দিলাম 98,000 টাকায় ডিসকভার 125 21-এর মডেল স্টিকার গ্রাফিক্স, ঠিক আছে?
ওকে, আমরা আরেকটা ডিসকভার দেখতে পাচ্ছি,
এই যে ডিসকভার অল্প প্রাইসের ভিতরে যারা ডিসকভার খুঁজতেছেন তাদের জন্য 150 সিসি ডিসকভার ওয়ান টেস্ট অবস্থায় আছে, নাম্বার করে নিতে হবে, নাম্বার করে যে কোনো জেলায় চালাতে পারবেন। প্লাটিনার দামে করে দিলাম মাত্র 55,000 টাকা দিয়ে দিলাম।
50,000 টাকা ডিসকভার। 48-এ ডিসকভার,
পসিবল না, 50,000 টাকায় ডিসকভার 150 যান দিয়ে দিলাম।
48-এ ডিসকভার দিবেন আজকে, 48,000 টাকায় ডিসকভার পেয়ে যাবেন।
জি
আচ্ছা, gixxer মনোটন আছে কিনা? জি, gixxer মনোটন আছে ভাইয়া।
এক ঝাঁক এক ঝাঁক।
সানোয়ার খান লিখছে শোরুমটা কোথায়? শোরুমটা হচ্ছে কি ঢাকা উত্তর আবদুল্লাপুর roman motors, ঢাকা উত্তর আবদুল্লাপুর roman motors.
জি ঢাকা উত্তর, জি
আচ্ছা, আমরা gixxer কিন্তু একসাথে অনেকগুলো দেখতে পাচ্ছি।
চার চারটা মনোটন আছে।
আচ্ছা,
ম্যাট ব্ল্যাক ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা ম্যাট ব্ল্যাক 23-এর গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায়, খুবই চমৎকার কন্ডিশন। এটা নাম্বার করে নিজ নামে নিয়ে চালাতে পারবেন, খুবই চমৎকার কন্ডিশন আছে। এই বাইকটার প্রাইস করে দেবো আজকে মাত্র 1,45,000 টাকা, 42 করে দিলাম, যান
40 করা যায় না? 1,40,000,
যান দিয়ে দিলাম 1,40,000 টাকা gixxer মনোটন 2023-এর গাড়ি।
23-এর গাড়ি।
জি আচ্ছা, এই পাশে দেখায় দেন, এটা হচ্ছে 22-এর মেরুন কালার, 22-এর first party smart card number করা, ঠিক আছে?
আচ্ছা, 22-এর না?
এটার প্রাইসও করে দিলাম আজকে মাত্র 1,40,000 টাকা, 1,40,000, এটা নাম্বার করা।
1,40,000, 1,35,000 করে দেন এটা,
1,38,000 টাকা করে দিলাম gixxer মনোটন 22-এর মডেল, আর কিছু বললেন না, ঠিক আছে?
22-এর মডেল।
জি 22-এর মডেল মাত্র 1,38,000 টাকা করে দিলাম।
ওকে,
আচ্ছা, এই পাশে মনোটন আরও একটা আছে, এটা হচ্ছে 17-র মডেল মনোটন, এটাও নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এটার প্রাইস করে দেবো আজকে মাত্র 1,15,000 টাকা, 1,15,000 টাকা মনোটন।
1,15,000, বেশি হয়ে গেছে।
আচ্ছা যান 1,13,000 টাকা,
1,10,000।
1,10,000, আচ্ছা যান দিয়ে দিলাম 1,10,000 টাকা gixxer মনোটন, নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আচ্ছা,
আর এটা একটু বুকিং হয়ে গেছে, এটার বিষয়ে আর কি বলবো, এটা বুকিং হয়েছে।
ও আপনারা তো কুরিয়ারও বাইক পাঠান না?
আমরা কুরিয়ারে Bangladesh এর 64 জেলায় বাইক পাঠাই থাকি।
আচ্ছা, কিভাবে পাঠান তাহলে এটা একটু যদি বলতেন।
কুরিয়ার আমরা পাঠাই হচ্ছে আপনি হয় সরাসরি ভিডিও কলে দেখতে পারেন, অথবা যদি আপনার কোনো আত্মীয় স্বজন থাকে আইসা সরাসরি দেইখা যদি মনে হয় যে না দাম হিসাবে গাড়ি ঠিক আছে, যদি 10,000 টাকা বুকিং মানি দেন, গাড়ি আমরা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিই, বাদ বাকি টাকা দিয়ে কুরিয়ার থেকে গাড়ি ছাড়িয়ে নিয়ে যেতে পারবেন, এরকমভাবে পাঠাই।
আচ্ছা ঠিক আছে, ওকে। আমরা এই পাশে এটা কি দেখতে পাচ্ছি? এটা হচ্ছে তেলের রাজা honda কোম্পানির বাইক, CB shine.
এটা হচ্ছে তেলের রাজা honda কোম্পানির, জি সিবি শাইন। এটা হচ্ছে সিবি শাইন 22-এর model, first party smart card, 26 সাল পর্যন্ত আপডেট। এটাও খুব ফ্রেশ কন্ডিশন আছে, আনটাচ ইঞ্জিনের বাইক। এই বাইকটা যদি কোনো ভিউয়ার্স আপনি নেয়, এটার প্রাইস করে দেবো মাত্র 1,25,000 টাকা।
না,
হ্যাঁ
উল্টা পাল্টা চাই না তো, দাম ফিক্সড বলেন,
যান 1,22,000 টাকা করে দিলাম।
20 করে দেন যান।
আচ্ছা 1,20,000 টাকা সিবি শাইন 125 সিসি 22-এর মডেল।
ওকে, পাশে লিবু দেখতে পাচ্ছি আমরা,
পাশে লিবু আছে, দুই দুইটা লিবু আছে, ব্ল্যাক কালার রেড কালার, যার যেটা লাগে, ঠিক আছে? ব্ল্যাক কালার রেড কালারটাই প্রথম দেখা যায়, এটা হচ্ছে 19-এর গাড়ি রেড কালার, এটার প্রাইস পড়বে মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা রেড কালার লিবু 19-এর গাড়ি, 19-এর লিবু এটা।
কত? 19-এর। আচ্ছা, আর এটা
আর এই পাশে হচ্ছে এটা হচ্ছে 20-এর ডিজিটাল মিটার, এটার প্রাইস পড়বে 85,000 টাকা।
85,
হ্যাঁ, 80 85, যার যেটা লাগে।
তাহলে হচ্ছে 75 80 করা যায় না ভাই?
75 80, ঠিক আছে দিয়ে দিলাম 75,000 80,000 টাকা লিভো গাড়ি।
হ্যাঁ,
এটি হচ্ছে তেলের রাজা গাড়ি, ঠিক আছে, যার যেটা ভালো লাগে।
মানে এগুলি তেল ভরে ঘুমাই যাবেন, মন থাকবে না আর।
তা ঠিক।
ঠিক আছে, ওকে। রুবেল ভাই কয়েকজন কমেন্ট করে, রুবেল ভাই আসলে কই আছে সেটা আমিও জানি না, সে মনে হয় হারাই গেছে।
বাইক কালেকশনে আছে।
বাইক কালেকশন আছে না?
জি,
আচ্ছা, যাই হোক, আমরা পালসার দেখতে পাচ্ছি পাশে
পালসার আছে এখানে একটা পালসার আছে, এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় নাম্বার করে নিতে হবে, Bangladesh এর যে কোনো জেলায় নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। খুবই চমৎকার কন্ডিশনে আছে। এই বাইকটা যদি কোনো ভিউয়ার্স নেয়, এটার প্রাইস করে দেবো আজকে মাত্র 1,10,000 টাকা।
1,10,000।
1,10,000 টাকা পালসার।
পালসার মডেল কত এটা?
এটা মডেল 20-21-এর মডেল, 1,10,000, এর নিচে আর পসিবল না এই পালসার।
একটু কমাই দেন, দেন। আরে হ্যাঁ, পসিবল।
যান 1,08,000 করে দিলাম,
1,05,000-এ পালসার।
1,05,000 যান দিয়ে দিলাম 1,05,000 টাকা পালসার।
ওকে,
বেনেলি ডাবল ডিস্ক, 21-এর গাড়ি, 23-এর রেজিস্ট্রেশন, এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের নামে আছে, খুব চমৎকার কন্ডিশনের গাড়ি, নাম্বার করা গাড়ি। এটার প্রাইস আজকে করে দেবো মাত্র 88,000 টাকা।
88,000।
মাত্র 88,000 টাকা, 90 টব্বই বলে নাম নাই, মাত্র 88,000 টাকা করে দিলাম বেনেলি 150 সিসির গাড়ি, ডাবল ডিস্ক।
85 করা যায় না?
আচ্ছা যান যান দিয়ে দিলাম 85,000 টাকা দিয়ে দিলাম।
85-তে বেনেলি।
85-তে বেনেলি নাম্বার করা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
সবগুলো বাইক তো মোটামুটি ফ্রেশ আছে নাকি না রাস্তায় গিয়ে বন্ধ টন্ধ হয়ে যাবো পরে ঠেলাঠেলি করা লাগবে?
সবগুলা বাইক না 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 ওরকম বাইক বেচি না। roman motors আসবেন, প্রত্যেকটা গাড়ি দেখবেন, ভাল লাগলে চালায় দেখবেন, কোনো অসুবিধা নেই। 6 মাস করে ইঞ্জিন সার্ভিস আছে, 6 মাসের ভিতরে যদি ইঞ্জিনে কিছু করতে পারেন নিয়ে আসবেন, ফ্রি সার্ভিস আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, আমরা থ্রিলার দেখতে পাচ্ছি।
আচ্ছা, একটা থ্রিলার আছে FI ABS, FI ABS thriller, এটা হচ্ছে 21-এর গাড়ি, 21-22-এর গাড়ি, FI ABS thriller.
ওকে,
এটা হচ্ছে নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের নামে আছে। এই বাইকটা যদি কোনো ভিউয়ার্স নেয়, এটার প্রাইস করে দেবো মাত্র 1,25,000 টাকা।
1,25,000, 1,18,000 টাকা FIBS।
1,25,000 FI ABS। যান দিয়ে দিলাম 1,18,000 টাকা থ্রিলার FI ABS।
এটা দিবেন 1,15,000 দিবেন, আমি ভুল বলে ফেলছি ভাই, সরি ভাই।
না না না, এটা ভুল বলেন না, আপনি ঠিকই বলছেন, আমি রাজি হয়ে গেছি এই জন্য বললেন, এখন ভুল বলছেন, আপনি ঠিকই বলছেন।
না আমি ঠিকই বলছি।
1,20,000 টাকায় থ্রিলার FI ABS, ঠিক আছে।
আচ্ছা 1,15,000 দিয়ে দেন থ্রিলার FIBS,
না, এটা 15 করলে আসলে দেওয়া যায় না, তারপর আসুক আমি চেষ্টা করব, ঠিক আছে।
তার মানে ধরেন পেয়ে গেছেন।
আচ্ছা, এই পাশে দেখেন একটা পালসার, পালসার এটা হচ্ছে 13-14 মডেল পালসার, এটারও ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে।
আচ্ছা
এই বাইকটা যদি আপনার কোনো ভিউয়ার্স নেয়, এটার প্রাইস করে দেবো মাত্র 75,000 টাকা।
75, কিসের 75?
মাত্র 75,000 টাকা পালসার।
70,000 টাকা পালসার দিবেন না, 70,000 টাকা দিয়ে দিন এটা,
72,000 টাকা পালসার করে দিলাম, ঠিক আছে, 72,000 টাকা। আচ্ছা যান দিয়ে দিলাম 70,000 টাকা, দিয়ে দিলাম পালসার 70,000 টাকা মাত্র।
70,000 টাকা। আচ্ছা ওকে, আমরা প্লাটিনাগুলো একটু দেখাই, যারা হচ্ছে রাইড শেয়ার করবেন তাদের জন্য আমি বলবো স্পেশালি, ঠিক আছে, এইগুলার উপরে কোনো বাইক নেই, তেলের রাজা।
তেলের রাজা, কে যেন বলছিল না 60 কিলো যায় মাইলেজ, এরকম কোনো গাড়ি আছে কিনা, এই যেগুলাই আচ্ছা, এটা হচ্ছে নাম্বার করা, হ্যাঁ, কিক স্টার্টের গাড়ি, এটা কিন্তু সেলফ নাই, কিক স্টার্টের গাড়ি প্লাটিনা।
নাম্বার করা।
এটা পেয়ে যাবেন আজকে মাত্র, হ্যাঁ সামনের চাকাটা একটু দুর্বল আছে, কিক স্টার্টের প্লাটিনা আজকে পেয়ে যাবেন মাত্র এটা 40,000 টাকায়।
ওকে, চাকাটা মানে দুর্বল আছে সামনে। 40 না 38 না 35, কোনটা?
38 করে দিলাম জান, 38,000 টাকায় প্লাটিনা নাম্বার করা গাড়ি তাও, ঠিক আছে?
38,000। 35 করে দেন যান ভাই, এটা যে চালাবে সে আসলে অনেক কষ্টের টাকা দিয়ে কিনবে তো।
না 35 করা যায় না, আচ্ছা ঠিক আছে দিয়ে দিলাম 35,000 টাকা নাম্বার করা প্লাটিনা, ঠিক আছে?
35,000 টাকায়। আচ্ছা,
আচ্ছা এই পাশে দেখেন আরেকটা, এটা কিন্তু নাম্বার করা প্লাটিনা, পটুয়াখালীর নাম্বার, ঠিক আছে? এটা পটুয়াখালীর নাম্বার, রাইট।
পটুয়াখালীর নাম্বার না?
আচ্ছা এই পাশে দুই দুইটা প্লাটিনা এইচ গিয়ার আছে, দুই দুইটা, একটা লাল কালার একটা কালো কালার, যে যার যেটা ভালো লাগে, দুইটাই ওয়ান টেস্ট অবস্থায় আছে, দুইটাই হচ্ছে 22-এর গাড়ি, Bangladesh এর যে কোনো জেলা নিয়ে নাম্বার করে নিয়ে নিজের নামে একদম নাম্বার করে চালাতে পারবেন, খুবই চমৎকার কন্ডিশন আছে।
আচ্ছা, এজ গিয়ার।
লাল কালারটাও যদি নেন 80,000 টাকা, এটাও যদি নেন 80,000 টাকা, যার যেটা ভালো লাগে
আপনি আজকে একটা স্পেশাল ছাড় দিবেন, এগুলি প্রয়োজনীয় বাইক, বুঝতে হবে আপনাকে।
বলেন। হ্যাঁ জি,
75 75 প্লাটিনা
এটা 75 করা যাবে না জান, এটা করে দিলাম 75,000 টাকা, এটা করে দিলাম 78,000 টাকা, ঠিক আছে?
78। Good, very good.
75 78, যার যেটা লাগে।
আচ্ছা, ইমরান মেহেদি লেখছে হচ্ছে আসসালামু আলাইকুম।
প্লাটিনা এইচ গিয়ার দুই দুইটা আছে,
ওয়ালাইকুম সালাম। হারুন মিয়া লেখছে ইঞ্জিনে কাজ করা নাকি? কোনটা ভাইয়া, কোন বাইকটা একটু স্পেসিফিক বলবেন আমরা।
বলবেন যদি থাকে অবশ্যই বলে দেব।
হ্যাঁ, এটা কি বাইক? এটা হচ্ছে সিডিআই
এটা হচ্ছে জাপানি CDI H100, original balancer সহ খুব চমৎকার কন্ডিশন আছে এই বাইকটা। এটার প্রাইস পড়বে মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা।
75, 70 করেন।
যান দিয়ে দিলাম মাত্র 70,000 টাকায় H100 CDI।
আচ্ছা, আর এটা স্ট্রাইকার
এটা হচ্ছে স্ট্রাইকার, এটা হচ্ছে 20-এর মডেল 22 কেনা, 20-এর মডেল 22 কেনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, Bangladesh এর যে কোনো জেলায় নিয়ে নাম্বার করে নিতে পারবেন।
22-এ কেনা,
এটার প্রাইস পড়বে মাত্র 90,000 টাকা, 90 স্ট্রাইকার।
90 স্ট্রাইকার। আরেকটু কমাই দেন।
আচ্ছা যান 75, 85 করে দিলাম ফিক্সড।
কত মডেল?
এটা হচ্ছে 20-এর মডেল 22 কেনা, 85, 85
75, 85, 82 করে দেন।
না আর কমায়েন না, আসলে সম্মান করে দেবো, ঠিক আছে?
বলেন না কত দিচ্ছেন, আবার বলেন।
মাত্র 85,000 টাকা দিয়ে দিলাম tvs স্ট্রাইকার 20-এর মডেল 22 কেনা,
তাও কমাইলেন না।
5,000 কমাইছি।
আচ্ছা, আসলে কমাই দেন।
আচ্ছা হাং এবিএস, এবিএস হাং 22-23-এর খুবই চমৎকার কন্ডিশন আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, Bangladesh এর যে কোনো জেলায় নিয়ে নাম্বার করে নিতে পারবেন।
এবিএস হাগ
এটার প্রাইস আজকে করে দিলাম মাত্র 1,12,000 টাকা, 1,12,000 টাকা 22-23-এর এবিএস হাং।
1,12,000, 1,10,000।
আচ্ছা দিয়ে দিলাম 1,10,000 টাকায় এবিএস হাং,
শুনেন, 1,08,000 টাকায় এবিএস হাং দেবেন আজকে।
যান দিয়ে দিলাম 1,08,000 টাকায় এবিএস হাং গাড়ি দিয়ে দিলাম।
এবিএস হাং, এটা কি নাম্বার করে না?
এবিএস না, এটা ওয়ান টেস্ট, ওয়ান টেস্টে আছে, Bangladesh এর যে কোনো জেলা নিয়ে নাম্বার করে নিতে পারবে।
অন টেস্ট আছে। আচ্ছা,
আচ্ছা আরেকটা তেল সাশ্রয়ী গাড়ি আছে, এটা হচ্ছে ইগনিটর গাড়ি।
ইগনিটর
ইগনিটর 19-এর মডেল, আনটাচ ইঞ্জিনের বাইক, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম যা দেখতেছেন ফুল ফ্রেশ গাড়ি। এটার প্রাইস আজকে করে দেবো মাত্র 78,000 টাকা, মাত্র 78,000 টাকা টিভি hero ইগনিটর।
78,000, 75 করে দেন।
যান দিয়ে দিলাম 75,000 টাকায় ইগনিটর গাড়ি করে দিলাম আজকে, ঠিক আছে?
75 ইগনিটর।
75 ইগনিটর। যে পাশে একটা দেখতে পাচ্ছেন আবার সিবি টিগার, সিবি টিগার গাড়ি, এই বাইকটার প্রাইস আজকে করে দেবো মাত্র 75,000 টাকা, নাম্বার করা আজীবনের
সিবি টিগার 75 না 70?
75।
দেখেন আবার খেয়াল করে,
যান 70,000 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে?
70,000
70,000 টাকায় সিবি টিগার আজীবনের নাম্বার, ঠিক আছে? ট্যাক্স টোকেন ফ্রি, ট্যাক্স টোকেনও করা আছে।
আজীবনের নাম্বার। আচ্ছা,
তো আজকে গাড়ি আমাদের কাছে এই পর্যন্তই ছিল। roman motors এ পেপারসের গ্যারান্টি আজীবন, ওয়ান টেস্ট গাড়ি হলে আমরা নিজেরাও নাম্বার করে দিতে পারি। আর যদি নাম্বার করা গাড়ি থাকে অবশ্যই নিয়ে যতটা দ্রুত সম্ভব মালিকানা করে নেওয়ার চেষ্টা করবেন, সেটাই ভালো হবে। আর আমাদের প্রত্যেকটা গাড়ি 6 মাসের ইঞ্জিন সার্ভিস থাকে, 6 মাসের ভিতরে ইঞ্জিন কিছু করতে পারলে অবশ্যই নিয়ে আসবেন, ফ্রি সার্ভিস। আর Bangladesh এর 64 জেলায় আমরা গাড়ি কুরিয়ার করে পাঠিয়ে থাকি। 10,000 টাকা বুকিং মানি দিলে বাদ বাকি টাকা কন্ডিশনে আমরা গাড়ি পাঠিয়ে থাকি। তো আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে খুব সহজেই চলে আসতে পারবেন roman motors. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।